দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমবাড়ী হাটে সোমবার 18 আগস্ট 2025। আমরা মাঝারি সাইজের সার দেখাবো আপনাদের। তো মোটামুটি 40 থেকে 50 হাজারের মধ্যে যেগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই। ভাই কি খবর সবর বলেন তো বাজারে?
খবর ভাই পাটি পত্র নাই,
কয়টা কেনাবেচা করলেন?
একটাও কেনা বেচা নেই, আটটা করে।
একটা হয় নাই? হাট তো শেষ ভাই, হাট তো শেষ,
হ্যাঁ হ্যাঁ, হাট শেষ, আমি বাড়ি চলে যাবো।
চলে যাবেন। এগুলোটা কত দাম উঠছে ভাইয়া?
এটা ভাই 8,000 9,000 পর্যন্ত কয়,
8-9 বলতে 48। বেচাবেচি কত হলে করা যাবে?
আমার টাকা হলে দেবো।
50। এটা 50, তাহলে এটা সর্বশেষ 50 হলে দেওয়া যাবে। বয়সটা কেমন হতে পারে? 6 মাস। আর এগুলা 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 ভাই এটা কত হলে দেওয়া যাবে?
এটা ভাই 48 হলে দেবো।
এটা 48, এটা 48 হলে দেওয়া যাবে। এ ভাইয়া ওটা কত হলো? বাবা পারছেন না। এটা কি খবর, কত বললেন ভাই? কত কইছেন শুনি আমরা একটু।
70।
70। উনি কত চাইলো শেষে? 72। 70,000 দাম বলছে, 72,000 টাকা দাম চাচ্ছে এটা। এটাও কিন্তু মাঝারি সাইজের, তবে শাহিওয়াল ষাঁড় গরু। হ্যাঁ বাবা যে এটা দাম কত? এটা এটা ও এটা তোমার 82 চাওয়া। কত কি বলে কাস্টমারে?
কাস্টমারে নেয় না।
68 69। বেচাবেচির রেট 70-71 হলে দেওয়া যাবে। 70 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। 70। এগুলো এগুলো কত করে হয়েছে? এগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। ভাই এটা কিনলেন ভাই?
হ্যাঁ ভাই
কত দিয়ে ভাই? ও বেচবেন?
বেচবো ভাই।
একটু বলেন না দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি 72 ভাই।
72।
অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, এক নম্বর বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, এক নম্বর বাচ্চা।
বয়স তো কম হবে ভাই,
বয়স এই হাইস্ট হলো 4 মাস, 4 মাস হয়নি এখনো, 3.5 মাস
3 মাস, 4 মাস, 3.5 মাস। 3.5 মাসে বাচ্চা 72,000 ভাই।
ভাই। এগুলো গরু যদি এক বছরে আমরা বেচছি 2 লক্ষ টাকাও বেচছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, পার্সেন্টের জন্য এগুলো মায়ের পেট থেকে বাইর হলে একদম 70-80।
পার্সেন্টেজ অনুযায়ী হ্যাঁ, এটা কত হলে বিক্রি করা যাবে?
আমি গরুটা আমার দাম করতেছে 63 পর্যন্ত করতেছে, 63।
63, মানে একটু বাড়লে দিবেন।
হ্যাঁ, আমি 6,000 টাকা হলে দেবো।
66
হ্যাঁ, একবার জেনুইন কথা, যে এক নিচে দেবো না।
জেনুইন কথা, এর নিচে দেবেন না। তবে বাচ্চাটা সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর
হ্যাঁ,
বাচ্চা বাড়বে ভাই, এগুলো বাচ্চা আর যদি মনে করেন 4 মাস হয় যদি, আর 4 মাস গেলে 1 লক্ষ টাকা দাম হবে।
বাড়বে না? হ্যাঁ, 4 মাস গেলে 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, 66 হলে এটা বিক্রি হবে। এটা হইলো, এটা হইছে। এটা কত কিনলেন? কত? 58। 58,000-এ এটা অবশেষে বিক্রি হয়ে গেল। এই যে দেখছি আমরা, এটা 58,000-এ বিক্রি হয়ে গেল। এটা কার? আপনার? এটার দাম কত? 62। বেচাবেচির দাম 58 কয়, আর একটু বাড়লে দিবেন? 58 বলে আর একটু বাড়লে এটা দেওয়া যাবে। আর এটা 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 কিনছেন? ও বেচবেন? এটার দাম কত? বেচার দাম 58। এত দাম হবে এটা? কিভাবে হয়? 56 হলে দিবেন। দেশি গরু 56 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আমরা আরো কিছু গরু দেখাতে চাই আপনাদের। কত দাম? কত ভাই? 55। দেশি। বেচা কিনা কত হলে করবেন? 50 ভাঙবার কয়, মানে 50 হলে দিবেন? 50 হলে দিয়ে দিবেন। সব মিলিয়ে বাজার কেমন আজকের? কমে লাগেছে? কি হলো না, হলো না? কত বললেন একটু বলেন শুনি।
50,500।
50,500, তাও দিবে না? কত চাচ্ছে?
60।
60,000। কোথা থেকে আসছেন?
আমি খানপুর থাকি।
হ্যাঁ, পোষার জন্য কিনবেন না বিক্রির জন্য?
এটা পোষার জন্য।
পোষার জন্য। ঠিক আছে, 60 দাম চাই, 50,500 বলা হয়েছে। এই যে এইটা আর এটা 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 ভাইয়া কত দাম? 62। কত কি বলতেছে কাস্টমারে? আর কত হলে দেওয়া যাবে এটা? 56 পর্যন্ত হলে দেওয়া যাবে। কোনটা দাম চলছে চাচা?
আরে বাংলা বেটা, এটা গরুটা এখনো কত সাইডের গাড়া বেশ তো ফাউল কথা কইছি কেন?
সাইডের গ্রাহক অনেক দাঁড়ায় আছে।
বহুদিন বাবু
আর ও কত কত বলে ভাই? কত বললেন?
চাইছে 70,000 ভাই, 70,000 চাইছে,
বললেন কত?
52,000।
52,000।
ছিটকি উঠেছে এই জন্য রাগ করেছে।
এই জন্য রাগ করেছে। 52,000 বলা হয়েছে। লাস্ট কত? 60 পার হলে এটা দিতে চাচ্ছে। এটা দেখছেন 60,000 পার হলে বিক্রি করতে চাচ্ছে। 70। কত বললেন এটার দাম?
54,000 করলাম ভাই, 54,000।
কত? 54। লাস্ট কত চাইলো?
60-এর উপরে চাই।
60-এর উপরে। 54 বলা হয়েছে, 60-এর উপরে দাম চাই। কত শেষে
76 আছে ভাই,
বললা হলে কত বললেন? কত কত বললেন?
65,000 করছি ভাই, 65,000।
65। আচ্ছা কাজমল ভাই, কি অবস্থা বলেন, কি জন্য কি কিনতেছে?
এই যে আমার প্যাকেজটা নিচে তো এক ভাই, আর ওই যে 4টা গরু কিনতে হবে আর কি।
হ্যাঁ, 4টা করে কিনতে হবে। কেনা হয়েছে?
55, 60, 65-এর মধ্যে দুটা কিনছি, দুইটা কিনছি আর দুটা নিতে হবে।
দুটো কিনছেন, দুটো কিনবেন। এই যে মাঝারি গরুটার দামটা কেমন চলছে?
মাঝারি গরুর দামটা ঠিক আছে মোটামুটি।
ঠিক আছে,
আসলে তো সোমবারের দিন আমদানিও কম, গ্রাহকও কম।
কেনাকাটার সাথেই আছেন।
জি ভাই, 01750 711 732।
যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ মিলান।
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ী হাট থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।